ওনারা 130 টাকা দিয়ে কুমিল্লার মতন একটা জায়গাতে, বিশ্ব রোড, ফৌজদার বাজার বিশ্ব রোডের মতন একটা জায়গাতে 130 টাকা ভাত, ডাল, আলুর ভর্তা, সালাদ তো দিল, গরুর মাংস তো।
বিশ্ব কুমিল্লা মানে তো ব্র্যান্ড, ব্র্যান্ড মানে তো কুমিল্লা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে আসছি গ্র্যান্ড কুমিল্লা, যেটা বিশ্ব রোডে অবস্থিত। এই গ্র্যান্ড কুমিল্লা নাকি উড়াদুরা অফার চলতেছে। উড়াদুরা অফারটা হলো 130 টাকা দিয়ে আপনার পেট ভরে ভাত খেতে পারবেন, আবার গরু মাংস দিয়া। চিন্তা করা যায় কুমিল্লা মতন বিশ্ব রোডের মতন জায়গার মধ্যে 130 টাকা দিয়ে আপনি পেট ভরে ভাত খাবেন। আসলে এই বিষয়টা আমরা দেখার জন্য এবং কি খাওয়ার জন্য চলে আসছি এই মুহূর্তে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড গ্র্যান্ড কুমিল্লাতে। আসলে কি 130 টাকা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায় কিনা? এই 130 টাকার মধ্যে প্যাকেজটার মধ্যে আলুর ভর্তা, আর হলো ডাল, আর হলো গরুর গোস্ত 3 পিস। এই 130 টাকা প্যাকেজে কি আছে? আমরা কি আসলে কি গরুর গোস্ত খাইতেছি 130 টাকার প্যাকেজে? অবশ্যই দেখতে হলে, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। আশা করি পুরো ভিডিওটা দেখবেন সবাই। আমরা আজকে আসছিলাম গ্র্যান্ড কুমিল্লা 130 টাকা অফারে পেট ভরা গরু গোস্ত দিয়ে ভাত খাওয়ার লেগে। তবে আজকে আমাদের স্পন্সর আয়ান ট্রাভেলস, এই আয়ান ট্রাভেলস অনার রুহুল ভাই, ওনার মতামত কি আজকে গ্র্যান্ড কুমিল্লা এসে রুহুল ভাই?
গ্র্যান্ড কুমিল্লা আসলাম, ফেসবুকে তো আছে এই সপ্তাহ পাইটা ভাইরাল। খাবার মান কেমন জানি না, খাবো ইনশাল্লাহ। আমাদের সাথে আমাদের বস ভাই আছে, আর তুমি আছো অবিবাহিত মাহি।
হ্যাঁ,
আর তোমার জন্য আমরা মেয়ে দেখতেছি কিন্তু পাচ্ছি না, ইনশাল্লাহ পেয়ে যাবো।
তাহলে আমরা খানার পরে বলতে পারবো মানে 130 টাকা অফারটা কেমন গ্র্যান্ড কুমিল্লা।
হ্যাঁ, খানার পর আমরা আরেকটা রিভিউ।
হ্যাঁ, সবের মতামত কি তা?
আমার মতো আমি এখনো খাইনি তো, যদি খাওয়া দাওয়া শেষ করে তারপর মতো দিব ইনশাল্লাহ।
আচ্ছা, খাই আর পরে ইনশাল্লাহ।
ঠিক আছে। এই আজকে আপলোড দিও না,
না না, আজকে আপনার তো কখনো হইতো না।
না, এটা একটা করে দিতে পারবে।
দাদা প্লেট চিকেন নাকি
আমাদের 130 টাকার প্যাকেজ আসতেছে।
কম করলে ভালো। আর
আমরা গরুর মাংস খুবই সুন্দর, যাই হোক, গরুর মাংসটা
এই যে 130 টাকার মধ্যে 3 পিস করে গোস্ত, ভর্তা, তারপর ডাল, তারপর আছে সালাদ। স্পন্সর আয়ান ট্রাভেলস, রুবুল ভাই অনার। সোহাগ ভাই একবার খাইয়ে শুরু করে দিয়েছে, ঠিক আছে। সোহাগ ভাই এক নালা মজুর কিরকম লাগছে?
আসলে
রুবুল ভাই আমার তো শুরু করেছেন ভর্তা দিয়া।
বিশ্বাস সেই করুক সেই।
রুল ভাই কি অবস্থা? অর্ধেক তো খাইছেন এক প্লেট।
না ভাই, 130 টাকা অনুযায়ী ভালো,
দুই টুকরা আছে
অনেক ভালো, এবং মাংসের টেস্ট ভালো লাগছে।
শখ ভাই, মাংস টেস্ট কিরকম?
মাংসের টেস্ট সেই, মানে তার তুলনা নাই।
130 টাকা অনুযায়ী ঠিক আছে নি?
130 টাকা না 150 টাকা।
130 টাকার প্যাকেজ আমরা যেটা খাইতেছি, 3 পিস গরু মাংস আর সাথে আছে ডাল, আলুর ভর্তা আর অপরন্ত সালাদ, আর ফ্যাট বেড়ে ভাত খেতে পারবেন। ভাই আমাদের তো খানা শেষ, এখন 130 টাকা প্যাকেজে খাইয়া মানে তৃপ্তি কেমন পেয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো তৃপ্তি হয়েছে। গরু গোস্তটা সেই টেস্ট হয়েছে। আপনারা যে যে এখনো গরু গোস্তের স্বাদ নেননি, চলে আসবেন Comilla grand grand Comilla.
Grand Comilla, যেটা বিশ্ব রোডে অবস্থিত।
ঠিক আছে।
আজকের ভিডিওর স্পন্সর আয়ন ট্রাভেলসের অনার
হ্যাঁ রাজীব
বড় ভাই, আপনার অনুভূতিটা কেমন?
আজকে ভিডিওতে স্পন্সর হয়েছে আপনি বলেন আপনি।
রুবুল ভাই, মানে খাওয়া তো শেষ আমাদের, অনুভূতিটা কেমন আপনার?
না, আলহামদুলিল্লাহ ভালো ভাই। ওনারা 130 টাকা দিয়ে কুমিল্লার মতন একটা জায়গাতে, তাও বিশ্ব রোড, খোদার বাজার বিশ্ব রোডের মতন একটা জায়গাতে 130 টাকা ভাত, ডাল, প্লাস আলুর ভর্তা, সালাদ তো দিল, গরুর মাংস তো যাই হোক পিস ছোট হলো, গরুর মাংস তো ভাই 130 টাকা দিয়ে এমনও হোটেল আছে ডাল ভাত তো খাওয়ান যান, তার মধ্যে আপনি গরুর মাংস স্বাদ নিতে পারেন।
বিশ্ব
আলহামদুলিল্লাহ ভাই, তাদের ব্যবসা দীর্ঘায়ু কামনা করি। এখানে অনেক খেটে খাওয়া মানুষের থাকে, তারাও একটা 5 স্টার হোটেলের মতনই, 2 স্টার হইলেও তো চলে, এখানে খাইতে পারবে, এটা অনেক কিছু।
শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।